মানে আমাদের থানায় নিচ্ছে তো আমাদের যেহেতু আমরা কিছু ব্যাপারটা জানি না মূলত আমার আসলে বয়স হয় নাই আমার বিয়ের বয়সটা এখন পর্যন্ত হয় নাই আপনারা কিন্তু আর কিচ্ছু দেখেন না দেখছেন যে ধরে নিছে তো এই ধরে নেওয়ার পিছনে রহস্য কি কালকে আমার একটা মানে আমার ফ্রেন্ডের বার্থডে ছিল বার্থডে পার্টি করে আমরা প্রায় সাড়ে এগারোটা নাগাদ আমরা বার্থডে শেষ করে আমরা আসছি এই যে রোদেলা রোদেলা হোটেলে আমার ফ্রেন্ড বৃষ্টি আমি আর হচ্ছে দিদা তো আসার পরে রোদেলা হোটেলে সাগর ভাই সবসময় ভাইয়ের মতো দেখি বড় ভাইয়ের মতো তো ভাই যে লেট নাইট হয়ে গেছে আর আমি যে ভিডিও মেক করি বা ভিডিও আপনারা তো সব কিছুই দেখেন আমি এমন না হোটেলে গিয়ে হিটেন রাখি আমি কিন্তু হোটেলের ভিডিও আপলোড দিই তাই না আর হচ্ছে এতদিন হয়তো বা একা আপলোড দিছি বিয়ে করে আমি যেটা সেটা পরে বলি হ্যাঁ আমার কথা হচ্ছে যে কেন হোটেল আসছি এখন যেহেতু লেট হয়ে গেছে আমাদের আমরা তো বাসায় যেতে পারবো না বাসায় না যাইতে পারা সত্ত্বে আমি যেহেতু হোটেলে উঠবো আমার মনে তো ভয় আছে যে আমাদের আসলে বিয়ে হয়ে গেছে আমরা দুজন আমরা দুজন কিন্তু অলরেডি মানে আমি বিয়ে হয়ে গেছে তো আমরা এটা হিডেন এতদিন হিডেন ছিল আমাদের বিয়ে যে হয়ে গেছে আজকে কেন তাহলে আজকে কেন প্রকাশ্যে আনলাম এটা আমরা অ্যাকচুয়ালি মূলত আমার আসলে বয়স হয় নাই আমার বিয়ের বয়সটা এখন পর্যন্ত হয় নাই আমার বিয়ের বয়স হতে এখন এক মাস বাইশ কয়েকদিন তাই এক মাস সতেরো দিন বাকি আমার বিয়ের বয়স হইতে তো আমরা ভাবছি এই দিনের মধ্যে মানে প্ল্যানিং করে এক মাস আমি চাইছি বার্থডে তারিখেই আমি যখন আঠারো বছর পূর্ণ হবে বিয়ের অনুষ্ঠানটা সেরে ফেলবো কিন্তু তার আগেই তো আর কি যে মানে একটা কাহিনী হয়ে গেল বিপদ ছিল কপালে বিপদই বলতে পারে আমাদের সাথে কালকে যে কাহিনী মূল যে ঘটনা আমি আমার ফ্রেন্ড বৃষ্টি আর জিহাদ আমরা ডাবল বেড এরকম ডাবল বেড ছিল তো আমি এর জিহাদের কাছে ছিলাম বৃষ্টি এখানে একা বসে ফোন দেখতেছে আর আমরা হাসাহাসি করতে আড্ডা দিচ্ছি মানে মুখ করে মানে আমরা দরজা নক করে করছে যে আর কি পুলিশ দরকার নকরের সাথে সাথে আমার পুলিশে খোলার পরে আমাদের বলতে আপনি জিহাদ ওকে বলতে আপনি আপনি মাহি মাহি আমি বলতেছি জি এই কে এই বলতেছি ও আমার ফ্রেন্ড বৃষ্টি আমরা কিছু মানে বুঝে ওনার আগে আমাদের বলতেছে চলে ভাই আমরা তো শরীরের ভাবে কাঁপতেছে যে কি করলাম মানে আমাদের থানায় নিচ্ছে তো আমাদের যেহেতু আমরা কিছুই ব্যাপারটা জানি না তারা আমাদের সময় না তারা আমাদের নিয়ে গেছে আমরা চলে গেছি তাদের পিছনে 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 চলে গেছি আর আমি এইটুকু বলছি যে আপনারা আগে যান আমি আসতেছি যেহেতু আমি একটা আমাকে দর্শন চিনে তো এত রাতে যদি পুলিশ আমার পুলিশের সাথে দেখে ভাই ভিডিও মিডিয়া চার থেকে শুরু হয়ে যাবে আমি তাদের জাস্ট এইটুকু বলছি আমি যাবো আপনাদের সাথে বাট আমি নামি আপনারা যত সাি আছে চলো তারপরে আমি নামছি তাদের সাথে তারা আগে নামতে পরে আমি নামছি